হ্যাঁ?
খুলুন।
জামা খুলতাম কে? খুললে আবার কি করে বানায়?
ভাইয়া শুনেন, তারা জামা সুন্দর করে জামা মালাইতো চা, এর উপরে দিয়ে তো আর হইতো না, যে মাপ দেওয়ান লাগবো, আপনার বডির পিকচারটা মাপ দেওয়ান লাগবো, আটকি মাপ দেওয়ান লাগবো, কারণ আপনি তো সুন্দর জামা মালাবেন না, নায়িকার মতো জামা মালাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আপনার কোনো সমস্যা কি? আমি তো আপনার ভাইয়ের মতো নি, আপনার জামা মালা দেন, সমস্যা কি? আপনার তো মাপ ছাড়া হইতো না, আপনার মাইন্ড করলে তো আর হবে না, আপনার জামা খোলা লাগবো।
আচ্ছা, ঠিক আছে। আমার ফিটিং করা সুন্দর করাটাই আমার দরকার, কারণ হ্যাঁ। আমি নায়িকা কেটে নিয়ে যে সুন্দর করে মডেল করে জামা
হ্যাঁ, এই জামা আমি মালা দিছি,
মানে ওই সিস্টেম আমার জামা বানাই দিও না, আমি নায়িকা হইতে চাই।
আর সমস্যা নেই, সমস্যা নেই। যত নায়িকারা আছে সবাই আমার কাছে আয় মালা কাপড় চোপড়। হ্যাঁ, আমি মানায় দিই।
ইসরি, আমি তো ভালো একটা কোয়ালিফাই পাইছি তাহলে দেখা যায়।
হ্যাঁ।
সুন্দর করে মাপটা রাখবেন।
সমস্যা নাই। বাংলাদেশে নায়িকার জামা মালাবেন না ইন্ডিয়া, তামিল বাংলা?
ও, তামিল বাংলার অন্য
হ্যাঁ, ও পার, এ বাংলা, ও পার, ও হে বাংলা, দুয়া বাংলা নায়িকি আমার কাছে কাপড় চোপড় মালা।
সবাই বানায়?
হ্যাঁ, এ বাংলা নায়িকারও মালা, ও পার বাংলা নায়িকারও মালা।
নায়িকা হইতে জীবনে খুব শখ।
তাই নাকি?
এখন সুন্দর করে জামা বানায় মানে মোদের মতো হইতে চাই, বুঝছেন?
সমস্যা নাই, সমস্যা নাই।
এর লাগি একটু ফিটফাট হইতে চাই।
আচ্ছা, আচ্ছা।
মাপটা রাখেন।
আচ্ছা, এটা এই যে। 64।
64?
হ্যাঁ। 53। সাইজ ভালো হয়েছে। ঘুরুন একটু, ঘুরুন একটু, ঘুরুন। এই যে ইন্ডিকার নায়িকা আছে না, এই যে আমরা সাকিব ভাইয়ের লগে যে ছবি করছে, হ্যাঁ, মা আর আপনার মা একই। আপনার বডি মিক্সার ভালো আছে, আপনার নায়িকার মধ্যে স্বাস্থ্য ভালো।
ফিগারটা ভালো আছে না?
হ্যাঁ, তো তো আপনি তুলে তো, হ্যাঁ।
মানে ওইরকম হইতে চাই।
ও সর্বনাশ। 54। এটা ঠিক আছে।
ঠিক আছে।
একবারে সেম টু সেম পয়না লাগতেছে, হে নায়িকার লেখতেছি, লেখতেছি, লেখতেছি।
সুন্দর করে লেখা লাইন কিন্তু, পরে কিন্তু ভুলে যাইবেন,
না, না, আমি সব আমার মেমোরিতে রাখতেছি। আমি তো আর ছোট মোটো টেলার না। ও বাংলা, এ বাংলা, এ বাংলা, দোয়া বাংলা নায়িকারা কাজ করি, আমি তো ছোট মোটো টেলার না, ঠিক আছে? আগে এটা নিতে হবে, নাহলে তো বলবি, ঠিক আছে, এটাও ঠিক আছে। এটা খুলো।
এটা খুললে মাপ দিতে হইব?
হ্যাঁ, হ্যাঁ, এটা খুলে মাপ দিতে হইব, খুলো।
সেলার খুলে মাপ দেওয়া লাগে?
হ্যাঁ, না রে, কি, এই যে প্যান্টটা মালাই, আমি যে তো আমার প্যান্টটা মালাইছি, এই প্যান্টটা দেখছেন না? এই যে আমি নিজে মালাইছি। বডি মিক্সার ফ্যান, ঠিক আছে না? হ্যাঁ, বডি মিক্সার ফ্যান মালাইলে আমরা তো বডিটা ট্যাঙ্গে মাপ দেওয়া লাগবো, আমার না করবো?
বুঝলাম। আমি তো জীবনে নায়িকা হইতে চাই, এটা লেগে আমার দরকার আছে, বুঝছেন?
48, ঠিক আছে। এইটা ঘুরে দিই। 48। এদিকে করে এটা দিই। 48। 48, ঠিক আছে। মানে, চলো।
দেখে আমি পরে আবার ভুলে গেলে আবার আমার জামা কিন্তু আবার সমস্যা দেখা দেয় না জানি, বুঝছেন?
হ্যাঁ।
অবশ্যই সুন্দর করে বানাইতে
হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখছো। টেলার ভাই নাকি?
হ্যাঁ।
এটা হ্যাঁ, এটা তুই নি না?
আরে স্যার, কি?
হ্যাঁ? এটা কি?